আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে নিচ্ছে সিরিয়ার বাসিন্দারা। গাজা উপত্যকায় পুনরায় আক্রমণ শুরু করার পাশাপাশি সিরিয়ার দক্ষিণ অঞ্চল জুড়েও দখলদারিত্ব অব্যাহত রেখেছে ইসরায়েল। গোলান উপত্যকার পর প্রতিবেশী ভূখণ্ডের এই অংশটুকু গিলে খেতে সেই পুরাতন কৌশলেই এগুচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। এরপর জানিয়ে দিব, ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। ফিলিস্তিনিদের গাজার বর্বরোচিত হামলার প্রতিবাদে এবার ইসরায়েলের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরা। তবে হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এদিকে এবার সিরিয়ার দখলে নেমেছে ইসরায়েল। বিদ্রোহীদের অভিযানের মুখে বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ায় জোর সামরিক তৎপরতা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। দেশটির বারো মাইল ভিতরে ঢুকে পড়েছে বর্বর সেনারা, বাড়িয়েছে হামলাও। এরপর জানিয়ে দিব, সৌদি আরবের সঙ্গে পারমাণবিক চুক্তির দ্বার প্রান্তে যুক্তরাষ্ট্র। জ্বালানি বিনিয়োগ ও বেসামরিক পারমাণবিক চুক্তির বিষয়ে একটি প্রাথমিক চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। এ নিয়ে শীঘ্রই দুই দেশের মধ্যে পারমাণবিক সহযোগিতা বাস্তবায়িত হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব, সৌদির পর এবার আমিরাত সফরে সিরিয়ার প্রেসিডেন্ট। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা রোববার রাষ্ট্রীয় সফরে সংযুক্ত আরব আমিরাত এর উদ্দেশ্যে রওনা দিয়েছেন। চলিত বছরে প্রেসিডেন্ট হওয়ার পর উপসাগরীয় অঞ্চলে এটি তার দ্বিতীয় সফর। রোববার সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানার বরাত দিয়ে আরব নিউজ এই তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী সফরে আল শারাকে সঙ্গ দিচ্ছে পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শিবানী। তিনি অবশ্য এর আগেই একবার আরব আমিরাত সফর করেছিলেন। বার্তা সংস্থা সানা জানায়, এই সফরে উভয় দেশের মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াবলী নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র হাতে নিচ্ছে সিরিয়া বাসিন্দা। গাজা উপত্যকা পুনরায় আক্রমণ শুরু করার পাশাপাশি সিরিয়ার দক্ষিণ অঞ্চল জুড়েও দখলদারিত্ব অব্যাহত রেখেছে ইসরায়েল। গোলান উপত্যকার পর পরিবেশী ভূখণ্ডের এই অংশটুকু গিলে খেতে সেই পুরাতন কৌশলেই এগোচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। স্থল হামলা প্রসারিত সিরিয়ার আসাদ সরকার পতনের পর থেকে দেশটির বিভিন্ন স্থানে তাণ্ডব চালাচ্ছে বর্বর সেনারা। সেখানেও চলছে হত্যাযজ্ঞ দখলদারিত্ব। সাম্প্রতিক সপ্তাহগুলোতে সিরিয়ার দক্ষিণাঞ্চল জুড়ে স্থল আক্রমণ আরও জোরদার করেছে। তবে এবার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ করতে অস্ত্র হাতে নিয়েছে সিরিয়ার দক্ষিণের শহর দারার বাসিন্দারা। খবর এএফপির। সম্প্রতি সিরিয়ার দক্ষিণে বিমান হামলা এবং স্থল হামলা বাড়িয়েছে ইসরায়েল। সিরিয়ার ভূখণ্ডে মাইলের পর মাইল অগ্রসর হয়েছে, জমি ও ঘরবাড়ি দখল করেছে, কৃষকদের হত্যা করেছে এবং এই অঞ্চলের জনসংখ্যা বিভক্ত করার চেষ্টা করছে। সিরিয়ার মাটিতে ঘাঁটিও স্থাপন করেছে তারা। এছাড়া সিরিয়ার দক্ষিণে সম্পূর্ণরূপে সামরিকরণের দাবিও করেছে ইসরায়েল। চলতি বছরের ফেব্রুয়ারিতে একটি সামরিক অনুষ্ঠানে নেতানিয়াহু বলেছেন, আমরা কুনেইত্রা দারা এবং সুয়েত্রাদার প্রশাসন প্রদেশসহ দক্ষিণ সিরিয়া সম্পূর্ণ সামরিকীকরণের দাবি করেছে। এ বিষয়ে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা কমাতে সমঝোতার সুরে আলোচনার চেষ্টা করছে সিরিয়ার সশস্ত্র সংগঠন হায়াত তাহরির আল শামস এইচটিএস। সংগঠনটির একজন সাবেক সদস্য জানিয়েছে, আমরা ইসরায়েল বা অন্য কোনো পক্ষের সঙ্গে কোনো সংঘাত চাই না এবং আমরা সিরিয়াকে আক্রমণের ক্ষেত্র হতে দেব না। এর আগে গত ডিসেম্বরে সিরিয়ার ইসরায়েলি আক্রমণের পর ঢেউয়ের পর দেশটির প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেছেন, সিরিয়ার জনগণের স্থিতিশীলতার জন্য সমকাল প্রয়োজন, অতএব হামলা বন্ধ করতে হবে এবং তাদের সিরিয়ার প্রত্যাহার করা উচিত। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে এবার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিরা। তবে হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রোববার হুতিদের চালানো এই ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে। ইয়েমেন থেকে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে ইসরায়েলের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। বার্তা সংস্থা এএফপির প্রতিনিধিরা জেরুজালেম ইসরায়েলি বাহিনীর সাইরেনের শব্দ শুনতে পেরেছে বলে তাদের প্রতিবেদনে দাবি করেছে। সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ার পরপরই ইসরায়েলি হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলেও জানানো হয়েছে এএফপির প্রতিবেদনে। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, ইরান সমর্থিত হুতি গোষ্ঠী রোববার ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে অন্তত দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে, সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রের বাধা দেওয়ার চেষ্টা করা হয়। তবে হুতিদের ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সে বিষয়ে জানতে তদন্ত চলমান রয়েছে। ইয়েমেনে হুতিদের ক্ষেপণাস্ত্রের আঘাতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলে কোনো ক্ষয়ক্ষতি কিংবা প্রাণহানির ঘটনা ঘটেছে কিনা তা জানা যায়নি। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের মধ্য অঞ্চলে জেরুজালেম এবং পশ্চিম তীরে কিছু বসতিতে সাইরেন বাজানোর শব্দ শোনা গেছে। গত আঠারোই মার্চ থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। গাজায় ইসরায়েলি বাহিনী নতুন অভিযানের প্রতিবাদে তখন থেকে ইসরায়েলের বিশটির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও কয়েক ডজন ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট পঞ্চাশ হাজার নয়শো তেত্রিশ জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ ষোলো হাজার পঁয়তাল্লিশ জন আহত হয়েছে। এবার সিরিয়া দখলে নেমেছে ইসরায়েল। বিদ্রোহীদের অভিযানের মুখে বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে সিরিয়ায় জোর সামরিক তৎপরতা শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। দেশটির বারো মাইল থেকে ভিতরে ঢুকে পড়েছে বর্বর সেনারা, বাড়িয়েছে হামলাও। শুধু বিমানী হামলা নয়, একের পর এক ভূখণ্ড দখলের দিকেও মনোনিবেশ করছে তারা। ইতিমধ্যে দেশটির বেশ কিছু এলাকা দখলও নিয়েছে। কমপক্ষে নয়টি সামরিক ঘাঁটি তৈরি করেছে। এছাড়া সড়ক নেটওয়ার্ক এবং অন্যান্য যোগাযোগ অবকাঠামোর সম্প্রসারণ করেছে। গাজার পর এবার সিরিয়া দখলে নেমেছে ইসরায়েলি সেনারা, খবর এএফপির। সিরিয়া ইসরায়েলি বাফার জোনের কুইনেত্রা শহরের কাছের ছোট একটি গ্রাম রাসমাল রাওয়াদি। আটই ডিসেম্বর রাতে হঠাৎ গুলি ও বিমান হামলার বিকট শব্দ জেগে ওঠেন গ্রামের বাসিন্দারা। এরপর ভোর না হতেই শুরু হয় তল্লাশি। পঁয়ষট্টি বছর বয়সী গ্রামের প্রবীণ আলী আল আহমদ বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী ঘরবাড়ি তল্লাশি শুরু করে এবং কিছু ঘর ধ্বংস করে দিয়েছে। অনেকের পরিবারকে একটি স্কুলে রাখা হয়। গত চার মাস ধরে গ্রামটি ইসরায়েলি নিয়ন্ত্রণে রয়েছে এবং প্রায় তিনশো পঞ্চাশ জনকে তাদের বাড়িঘর থেকে জোরপূর্বক বের করে দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন আল আহমদ। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শুরুর দিকে দক্ষিণ সিরিয়া আক্রমণ অস্থায়ী বলে অভিহিত করেছিল, কিন্তু ইসরায়েলের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতি অন্য কিছুর ইঙ্গিত দেয়। সম্প্রতি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, ইসরায়েল অনির্দিষ্টকালের জন্য সিরিয়ায় থাকতে প্রস্তুত। সিরিয়ায় আইনজীবী এবং মানবাধিকার কর্মী মোহাম্মদ ফায়াদ বলেছে, ইসরায়েলি সামরিক কর্মকর্তারা মানবিক সহায়তা প্রদানের অজুহাতে বেসামরিক যানবাহনে করে হামিদিয়া গ্রামে প্রবেশ করেছে। সৌদি আরবের সঙ্গে পারমাণবিক চুক্তির দ্বারপ্রান্তে যুক্তরাষ্ট্র।
জ্বালানি বিনিয়োগ ও বেসামরিক পারমাণবিক প্রযুক্তি বিষয়ে একটি প্রাথমিক চুক্তির স্বাক্ষর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। এ নিয়ে শীঘ্রই দুই দেশের মধ্যে পারমাণবিক সহযোগিতা বাস্তবায়িত হবে। রোববার রিয়াদে এক সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন মার্কিন জ্বালানি সচিব ক্রিস রাইট। তিনি বলেন, এই সহযোগিতা সৌদি আরবে একটি বাণিজ্যিক পারমাণবিক বিদ্যুৎ শিল্প গড়ে তোলার দিকে মনোযোগী হবে, আর এবছরই এ বিষয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি প্রত্যাশিত। তবে দুই দেশের মধ্যে এই পারমাণবিক সহযোগিতা সম্পর্কিত বিস্তারিত তথ্য এবছরের শেষ দিকে প্রকাশ করা হবে বলেও উল্লেখ করেন রাইট। খবর আরব নিউজের। মার্কিন জ্বালানি সচিব আরও বলেন, অবশ্যই সৌদি আরবের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি হবে। যুক্তরাষ্ট্র চায় সৌদি আরবের সঙ্গে দীর্ঘমেয়াদী পারমাণবিক শিল্প গড়ে তুলতে। রাইট এ সময় জানান, তার এই সফরে দ্বিপাক্ষিক আলোচনার বিষয়গুলোর মধ্যে ছিল জ্বালানি সহযোগিতা, গুরুত্বপূর্ণ খনিজ আহরণ ও প্রক্রিয়াকরণ, শিল্প উন্নয়ন এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব। যুক্তরাষ্ট্র সৌদি সম্পর্ক প্রসঙ্গে তিনি বলেন, আমি মনে করি সৌদি আরব যুক্তরাষ্ট্রে বিনিয়োগকারী শীর্ষ দেশগুলোর একটি হয়ে উঠবে, আর তা হবে উভয় দেশের জন্যই লাভজনক। রাইট এ সময় সৌদি আরবের সৌরশক্তি সম্ভাবনা ও প্রযুক্তিগত উন্নয়নের সম্ভাবনা ও সুযোগেরও প্রশংসা করেন। এছাড়া সৌদি জ্বালানি খাতের দক্ষতা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভূয়সী প্রশংসা করেন। একই সঙ্গে তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও জ্বালানি মন্ত্রী প্রিন্স আব্দুল আজিজ বিন সালমানের আতিথেয়তায় মুগ্ধ হয়ে তাদের কৃতজ্ঞতা জানান। এদিকে যুক্তরাষ্ট্রের আমদানি শুল্ক বিষয়ে এক প্রশ্নের জবাবে রাইট বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের অর্থনৈতিক নীতির বড় একটি অংশ হল ন্যায্য ও পারস্পরিক বাণিজ্য নিশ্চিত করা। তিনি জানান, অতীতে অনেক শক্তিনির্ভর শিল্প যুক্তরাষ্ট্র থেকে অন্য দেশের স্থানান্তর হয়েছে, যা চাকরির হার কমানো এবং অর্থনৈতিক নিরাপত্তা হ্রাস করেছে। ট্রাম্প সেই কাজগুলো দেশে ফিরিয়ে আনতে প্রতিশ্রুতিবদ্ধ। ট্যারিফ হচ্ছে দেশীয় উৎপাদন উৎসাহিত করার একটি কৌশল মাত্র।